বন্ধুরা দেখো, আমি আজকে বানাবো মাছের মাথা দিয়ে কুমড়ো আলু পুঁই শাকের ঘন্ট। তার জন্য বন্ধুরা আমি একটা নিয়ে নিয়েছি মাছের মাথা, আর ওদিকে বন্ধুরা পেঁয়াজ আর পাকা কাঁচা লঙ্কা বন্ধুরা কেটে নিয়েছি। দেখো বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, আর বন্ধুরা কড়াইতে দিয়ে দিলাম তেল। দেখো তেলটা বন্ধুরা খুব ভালো করে গরম করে নেব। আর এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা, যেহেতু বন্ধুরা মাছের মাথাতে আমি আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে নিয়ে নিই, সেই জন্য বন্ধুরা তেলের উপরেই আমি লবণ আর হলুদটা বন্ধুরা দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা তেলের উপরে খুব ভালোভাবে লবণ আর হলুদটা বন্ধুরা মিশিয়ে নিচ্ছি। নিয়ে বন্ধুরা এবার আমি মাছের মাথাটা তেলের উপরে দিয়ে দেবো। আর দিয়ে বন্ধুরা একদম মচমচে করে মাছের মাথাটা ভেজে নেব। দেখো বন্ধুরা এবার আমি উল্টে দেবো, মাছের মাথাটা আমার এক পিঠটা লাল হয়ে গেছে। দেখো খুব ভালোভাবে একদম মুচমুচে মতন করে ভেজে নিতে হবে। বন্ধুরা ঘন্ট মানে একটু যদি মাছের মাথা পড়ে যেন ঘন্টের স্বাদটা যেন দ্বিগুণ বাড়িয়ে দেয়। বন্ধুরা তোমরা সবাই অনেকেই জানো যে মাছের মাথা দিয়ে ঘন্ট মানে একটা জাস্ট একটা ফাটাফাটি জিভে জল আনার মতন একটা রেসিপি। এটা রান্নাটা কিন্তু সাধারণ ও সাদামাটা, কিন্তু হলেও এর স্বাদ কিন্তু বন্ধুরা অতুলনীয়। দেখো কোনো অংশেই কিন্তু বন্ধুরা এর স্বাদ কিন্তু কম নয়। দেখো এইভাবেই মাছের মাথাটাকে একদম লাল লাল করে ভেজে নিয়ে আমি কিন্তু বন্ধুরা ভেঙে নিচ্ছি। ভেঙে আরও ভালো করে মুচমুচে করে ভেজে নেব মাছের মাথাটাকে। দেখো বন্ধুরা, দেখেছো একদম গ্রামের সহজ সরল রান্না, যেটা কিনা বন্ধুরা এখন আমাদের এই চিকন চাকন খাওয়া দাওয়ার তে বন্ধুরা হারিয়ে যেতে বসেছে। যে বাংলার যে বন্ধুরা এই যে গ্রামে যে আমরা এই মাছের মাথা দিয়ে পুঁইশাক আলু যে ঘন্ট বা চিংড়ি মাছের ঘন্ট, এরকম অনেক সাধারণ রেসিপি কিন্তু বন্ধুরা অতলে কোথায় না কোথায় হারিয়ে যাচ্ছে। তবুও যদি মাঝে মধ্যে একবার বন্ধুরা এই সাধারণ সাদামাটা রান্নাটা আমাদের বাড়িতে হয়ে থাকে, তাহলে কিন্তু বন্ধুরা সেদিন কিন্তু খাওয়াটা বেশ ভালোভাবে কিন্তু জমিয়ে হয়ে যায়। দেখো বন্ধুরা, দেখেছো একদম লাল লাল করে বন্ধুরা মুচমুচে করে ভেজে নেব। দেখো কি সুন্দর। দেখো বন্ধুরা, দেখেছো এইভাবেই কিন্তু বন্ধুরা মুচমুচে করে ভেজে নিতে হবে। আর দেখতে হবে যাতে কোনো অংশে যেন একদম হালকা না ভাজা হয়ে যায়। আর এবার বন্ধুরা দেখো মাছের মাথাটা আমি চারদিকে একটু তুলে নিয়েছি, আর মাঝখানে বন্ধুরা তেলটাই চলে এসেছে, সেখানেই বন্ধুরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কোচানো আর বন্ধুরা কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বন্ধুরা দুটো তেজপাতা। দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে মাথাগুলোর সঙ্গে পেঁয়াজ আর লঙ্কাটাকে কিন্তু বন্ধুরা একদম লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা এইভাবে একদম লাল লাল করে ভেজে নিতে হবে।
দেখো বন্ধুরা কত সুন্দর। দেখো এইভাবে একবার বন্ধুরা এইরকম সাধারণ রান্না কিন্তু আমরা অনেকেই কিন্তু বন্ধুরা জানি না। আমরা সবাই কিন্তু বন্ধুরা একটু রংচঙে একটু রসালো এমন রান্নার দিকেই আমরা ছুটে যাই, কিন্তু এরকমই সাদামাটা রান্না যদি বাড়িতে আমাদের কখনো হয় তাহলে কিন্তু বন্ধুরা আমরা ভাত খেতে যে কখন বসলাম আর কখন যে উঠবো সেটাই কিন্তু বন্ধুরা আমরা ভুলে যাই। এবার বন্ধুরা কেটে রাখা পুঁই শাক, কুমড়ো আর আলু একসঙ্গেই বন্ধুরা আমি সবটা দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে বন্ধুরা কষিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি বন্ধুরা পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিলাম বন্ধুরা পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দেখো দিয়ে বন্ধুরা এটাকে খুব ভালো করে কিন্তু বন্ধুরা কষিয়ে নিতে হবে। দেখো দেখো বন্ধুরা দেখেছো খুব সহজে আর অনায়াসেই কিন্তু বন্ধুরা এই রান্নাটা হয়ে যায়। দেখো এখন কিন্তু অনেকে বন্ধুরা আমরা পুঁই শাক খেয়ে সহ্য করতে পারি না, কিন্তু তবুও যদি মাঝে মাঝে একটু পুঁই শাকের তরকারি হয় তাহলে কিন্তু বন্ধুরা আমাদের মনে হয় যে আমরা যদি একটু খাই তাহলে হয়তো আজকের দিনটা হয়তো আমাদের অসুবিধাটা নাও হলেও হতে পারে। দেখো বন্ধুরা ঢাকা দিয়ে দিয়ে এইভাবে খুব ভালো করে বন্ধুরা কষিয়ে নিতে হবে। দেখো আর এভাবে আস্তে আস্তে করে আমার আমি আবারও এক বেশ কয়েকবার এবার এইভাবে ঢাকা দিয়ে দেবো। দিয়ে দিলে দিয়ে বন্ধুরা সমস্ত সবজিগুলোকে খুব ভালোভাবে আমি এইভাবে কষিয়ে নেব। দেখো আস্তে আস্তে করে দেখো অনেকটা জড়ে গিয়েছে। আর দেখো কুমড়ো আলু পুঁই শাকটাও আমার সেদ্ধ হয়ে এসেছে। দেখো বন্ধুরা এই যে বন্ধুরা জলটা বেরিয়েছে, এই জলটা শুকনো হয়ে গেলেই আজকে আমার এদিকে পুঁই শাক কুমড়ো আর আলু দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট বন্ধুরা রেডি হয়ে গেল। দেখো বন্ধুরা, আর যদি কুমড়োটা একটু মিষ্টি হয় তাহলে কিন্তু বন্ধুরা রান্নাটা কিন্তু খুব ভালো হয় আর খেতেও বন্ধুরা সুস্বাদু হয়। দেখো অসাধারণ টেস্ট হয় বন্ধুরা। দেখো আর এবার আমি সবজিগুলোকে একটু বন্ধুরা দেখো একদম আমার আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে, তার মানে পুরোপুরিভাবে বন্ধুরা আমার সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে। এই এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর বন্ধুরা ধনে গুঁড়ো। দেখো এবার জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। দেখো দিয়ে কিন্তু বন্ধুরা একদম শুকনো শুকনো করে নেব। দেখো বন্ধুরা এইভাবে কষাতে কষাতেই কিন্তু বন্ধুরা আজকে আমার এই ঘন্ট রেসিপিটা রান্না হয়ে যাবে। দেখো আজকে তো আমরা বাড়িতে সবাই এইভাবে কুমড়ো পুঁইশাক আর আলু দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট রান্না করে খাবো। তোমরা কিন্তু বন্ধুরা এই সাধারণ রান্নাটা বাড়িতে করে খেয়ে দেখো, দেখবে বন্ধুরা অসাধারণ খেতে লাগবে। দেখো না খেলে কিন্তু বন্ধুরা বিশ্বাসই করতে পারবে না যে এত চাকচিক্যের আড়ালেও একদম বাঙালির যে সাদামাটা রান্নাটা সেটাও কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। এবার বন্ধুরা সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। এটা কিন্তু বন্ধুরা আপনারা চাইলেও দিতে পারেন আর না চাইলেও নাও দিতে পারেন। তো বন্ধুরা আমি একটু আমাদের একটু কুমড়োটা একটু মিষ্টি কম আছে সেই জন্যই বন্ধুরা আমি এখানে চিনিটা অ্যাড করে দিলাম। তোমরা এখানে চিনিটা না না দিলেও দিতে পারো।
তো বন্ধুরা দেখো এইভাবে আমি কষিয়ে নিচ্ছি। দেখো দেখো বন্ধুরা একদম কষাতে কষাতে দেখো একদম শুকনো হয়ে এসেছে। দেখো আর জিরে আর ধনে দেওয়ার পরে একটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখো একদম শুকনো হয়ে গেলেই দেখো পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে আজকে আমাদের মাছের মাথা দিয়ে দেখো কুমড়ো আলু পুঁই শাকের ঘন্ট। দেখো বন্ধুরা কি সুন্দর। দেখো আর এখন কিন্তু বন্ধুরা বাজারে প্রায়ই কিন্তু বন্ধুরা পুঁই শাক দেখতে পাওয়া যায়। দেখো এই একবার বন্ধুরা এনে বাড়িতে এইভাবে পুঁই শাক কুমড়ো আর আলু দিয়ে বন্ধুরা মাছের মাথা দিয়ে এইভাবে একবার ঘন্ট রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগবে বন্ধুরা। এবার আমি তরকারিটা হয়ে গেছে পুরোপুরি, দেখো একদম শুকনো করে নিয়েছি। আর দেখো কত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দেখো জাস্ট এটা কিন্তু বন্ধুরা রুটি ভাত কিংবা পরোটা সবার সঙ্গেই কিন্তু বন্ধুরা অনায়াসে এটা খাওয়া যেতেই পারে। দেখো দেখেছ, আমরা কিন্তু বন্ধুরা অনেকেই দেখো বিভিন্ন রংচঙের আড়ালে আমরা যে আমাদের যে পুরনো দিনের একদম বাঙালিয়ানা যে খাঁটি বাঙালিয়ানা যে খাওয়া দাওয়াটা সেটা কিন্তু বন্ধুরা আমরা ভুলতে বসেছি। কিন্তু মাঝে মধ্যে যদি এমন বাঙালি খাবার পাওয়া যায় ঠিক গরম ভাতের সঙ্গে, তাহলে কিন্তু বন্ধুরা খাওয়াটা যে ফাটাফাটিভাবে জমে যায় সেটা কিন্তু বন্ধুরা ভুলে গেলেও চলবে না। দেখো যত কিছু খাবার আমরা খাই না কেন, যতই চিকন চাকন আমরা থাকি না কেন, কিন্তু খাঁটি বাঙালিয়ানা খাবার সত্যিই কিন্তু বন্ধুরা আজও আমাদের সেই স্বাদ মুখে লেগে থাকে। দেখো আমরা কিন্তু কখনোই আমাদের এই খাঁটি বাঙালিয়ানা খাবারকে ভুলে যেতে পারি না, কারণ তার গুণাগুণ এবং তার স্বাদ অতুলনীয়, সেটা কিনা কার সঙ্গে কারোর সঙ্গেও তুলনা করা যায় না, সেটার একটা নিজস্ব একটা তার স্বাদ থাকে। দেখো কত সুন্দর। তোমরা কিন্তু বন্ধুরা এভাবে একবার রান্না করে খেয়ে দেখো, অসাধারণ খেতে লাগে।